Alia Bhatt এখন বলিউডের রানী। করণ জোহরের স্টুডেন্ট অফ the year দিয়ে ভক্তদের মনে জায়গা পাকাপোক্ত করেছেন তিনি। এরপর ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমা হাইওয়ে দিয়ে নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিয়েছেন। এক দশকের অভিনয় জীবনে একের পর এক ভিন্ন স্বাদের সিনেমায় তাক লাগিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। এবার শাহরুখ খান, সালমান খানদের সঙ্গে পাল্লা দিয়ে মহিলা স্পাই ইউনিভার্সে নাম লিখিয়েছেন আলিয়া। যশরাজ স্পাই ইউনিভার্সের প্রথম নারীকেন্দ্রিক সিনেমা আলফা। এই ছবিতে হলিউডের হার্ট অফ স্টোন সিনেমার মতোই দুরন্ত অ্যাকশন সিকোয়েন্সে দেখা যাবে অভিনেত্রীকে। এই সিনেমায় তার প্রতিদ্বন্দ্বী অভিনেতা ববি দেওল। অ্যানিম্যাল সিনেমার পর আবারও খলনায়ক হয়ে আসছেন তিনি। পনেরো জুলাই থেকে ভারতের মুম্বাইয়ে অবস্থিত আন্ধেরির যশরাজ স্টুডিওতে শুরু হয়েছে সিনেমাটির দৃশ্যধারণ। জানা গেছে, সিনেমায় আলিয়া আর ববি দেওলের অ্যাকশন দৃশ্যের শুটিংয়ে একশো জন নিরাপত্তারক্ষী নিয়োগ দিয়েছে প্রযোজনা সংস্থা। কারণ সিনেমাটির অন্যতম আকর্ষণ একটি বিশেষ অ্যাকশন দৃশ্য। বিশেষ এই দৃশ্যের জন্য কালো পোশাকে সাজবেন আলিয়া। উরুতে বাঁধা থাকবে বন্দুক, যেখানে আলিয়া ও ববিকে হাতাহাতি থেকে শুরু করে অস্ত্রের ব্যবহার করে লড়তে দেখা যাবে। এই অ্যাকশন দৃশ্যের ফুটেজ যাতে ফাঁস না হয়ে যায় সেজন্যই নিরাপত্তার কড়াকড়ি।